বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল 2024 অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয় এবং আমাদের শ্রদ্ধাভাজন অনেক মেহমান মহোদয়, পশ্চিমবাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসার সুপার মহোদয় এবং আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সামনে অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে অভিনন্দন এবং আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত পরিসরে দু একটা কথা বলবো। আসলে আমরা এই পরীক্ষার আগে ক্লাসে বই নিয়েও পরীক্ষা দিতে পেরেছি ছাত্রছাত্রীরা, তাই না? অনেক পরীক্ষায় তোমরা বই নিয়েও পরীক্ষা দিতে আসছো। অর্ডার ছিল যে এই পরীক্ষায় বই নেওয়া যাবে, এই পরীক্ষায় এই নেওয়া যাবে, এইভাবে তোমরা পরীক্ষা দিতে আসছো। এটাই অত্যন্ত পরিতাপের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে গেল বার্ষিক পরীক্ষায় এই সুযোগটা মনে হয় আর ছিল না, ছিল নাকি? ছিল না, যার কারণে বলা যায় ফলাফল বিপর্যয়। এটা তোমাদেরও যে সম্পূর্ণ দোষারোপ আমরা করতে পারি না, কারণ 2 মাসে তো আর আগের অভ্যাস ত্যাগ করা যায় না, একটু সময় লাগবে। আর ইতিমধ্যে 2025 সালের জন্য সিলেবাস, নম্বর বন্টন সবকিছু চলে আসছে। সেই ইংলিশে 200 মার্ক, বাংলায় 200 মার্ক, সেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু চলে আসছে। সুতরাং আর ওই বই দেখে দেখে পরীক্ষা দেওয়ার কথা আর চিন্তা করা যাবে না। পড়াশুনো না করলে পরীক্ষায় আর আশানুরূপ ফলাফল অর্জন করা সম্ভব নয়। এইভাবে ফাঁকি দিয়ে আর লেখাপড়া করা যাবে না। অ্যাসাইনমেন্টে 30-এর ভিতরে 29 পাইছি, ও আর সুযোগ নেই, বুঝতে পারছো? পড়াশোনা করতে হবে। আপনারা যারা অভিভাবকরা এসেছেন, ভালো লাগতেছে, অনেকেই আসছেন। আমি আপনাদেরকে একটা অনুরোধ করেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের দিকে একটু খেয়াল রাখবেন, যেন ওরা সঠিক শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং স্কুলে আসছে কিনা এটা একটু আপনারা নিশ্চিত করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আশা করি আপনার ছেলের ভবিষ্যৎ ভালো হবে, আপনার মুখ উজ্জ্বল করবে, সমাজের মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে। আমাদের শ্রদ্ধাভাজন বনিয়ামিন মহোদয়।